আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা করি ভিডিওটি থেকে তোমরা উপকৃত হবে এবং ভিডিওটি তোমাদের ভালো লাগবে। দেখো, মাধ্যমিক 2026-এ উপপাদ্য সাজেশান, চারটির মধ্যে দুটি উপপাদ্য পাবে, দুটির মধ্যে তোমাদের একটি করতে হয়। আমি এখানে চারটি উপপাদ্য তোমাদের দেব, তার মধ্যে চারটির মধ্যে থেকে তোমরা দুটি পাবে, ওই দুটির মধ্যে তোমাদের একটি করতে হবে 5 নম্বরে। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এবং যে চারটি উপপাদ্য আমি তোমাদের দেব, সেই উপপাদ্যগুলো কিভাবে খুব কম পড়েও বা না পড়েও আমার ভিডিওটা দেখে কিভাবে তোমরা লিখতে পারবে, সেই ট্যাকটিক্সটা তোমাদের শিখিয়ে দেব আমি। তাহলে প্রথমে দেখো, আমি যে উপপাদ্যগুলো দিচ্ছি তোমাদের, যেমন ধরো উপপাদ্য 33, উপপাদ্য 34, উপপাদ্য 42 এবং উপপাদ্য 48। তাহলে এই চারটি উপপাদ্য তোমাদের আমি দিচ্ছি। এই চারটি উপপাদ্য আমি তোমাদের খুব শর্ট টেকনিকে বোঝাচ্ছি, যাতে তোমরা অতি সহজে উপপাদ্যগুলো মনে রাখতে পারো। কারণ তোমাদের অনেকেই উপপাদ্য খুব ঝামেলা হয়, ঠিকভাবে মনে রাখতে পারো না, মুখস্থ করতে পারো না। উপপাদ্য একেবারেই মুখস্থ করতে যাবে না তোমরা, তাতে তোমরা মাঝ রাস্তায় গুলিয়ে যাবে। সুতরাং উপপাদ্যটা যদি খুব মন দিয়ে বুঝে নাও, তাহলে মাঝ রাস্তায় আর গুলিয়ে যাবে না, নিখুঁতভাবে উপপাদ্যটা করে আসতে পারবে। আর উপপাদ্য ছবিটা সবসময় চোখের সামনে যেন ভাসে। সুতরাং উপপাদ্য যখনই দেখবে উপপাদ্য ছবিটা তোমরা মনে করবে, না হলে তোমরা এর ছবি তার উপরে চাপিয়ে দিবে, তার ছবি তার উপরে চাপিয়ে দিয়ে চলে আসবে। তাহলে দেখো, প্রথমেই তোমাদের উপপাদ্য 33, 33 উপপাদ্যটি কত পাতায় আছে না, ও 33 উপপাদ্যটি 60 পাতায় আছে। কি বলেছে? প্রমাণ করি যে ব্যাস নয় এরূপ কোনো জ্যাকে যদি বৃত্তের কেন্দ্রবিন্দুগামী কোনো সরলরেখা সমদ্বিখণ্ডিত করে, তাহলে ওই সরলরেখা ওই জ্যায়ের উপর লম্ব হবে, ওই সরলরেখা ওই জ্যায়ের উপর লম্ব হবে। আমি তোমাদের শুধু বুঝিয়ে দিচ্ছি একটু করে, সেখান থেকে তোমরা করতে পারবে, সেখান থেকে তোমরা করতে পারবে। আমি এখানে কিন্তু পেনে ছবিগুলো আঁকবো, কারণ তোমাদের যাতে স্পষ্টভাবে বোঝা যায়। তোমরা কিন্তু কখনো পেনে আঁকবে না, তোমরা পেন্সিলে ছবি আঁকবে, লিখবে পেন দিয়ে, ছবিটা আঁকবে পেন্সিল দিয়ে। কি বলেছে? এরূপ একটি বৃত্ত, তাহলে ধরো এই বৃত্তটির নাম তোমরা দিয়ে দাও ও, এইটা প্রদত্ত লিখবে কিন্তু। এরূপ একটি জ্যা, এরূপ একটি জ্যা বলেছে, এই জ্যা, এরূপ একটি জ্যা। তাহলে এই জ্যাটার কেন্দ্রবিন্দুগামী সরলরেখা জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করেছে। কি করেছে না সমদ্বিখণ্ডিত করেছে। তাহলে এটার নাম বি আর এটার নাম যদি ডি দাও, তাহলে প্রদত্ততে কি লিখবে তোমরা? প্রদত্তে ও কেন্দ্রীয় বৃত্তের এ বি জ্যাকে ও ডি সমদ্বিখণ্ডিত করে, ব্যাস হয়ে গেল তোমাদের। তাহলে ও কেন্দ্রীয় বৃত্তের এ বি জ্যাকে ও ডি সমদ্বিখণ্ডিত করে, প্রদত্ত হয়ে গেল। এইবার দেখো তোমাদের কি করতে হবে না প্রমাণ্য বিষয় বা প্রমাণ করতে হবে কি না এ বি লম্ব, এই যে এ বি লম্ব ও ডি, এইটা লিখে দিলেই হয়ে গেল, আর কিচ্ছু লিখতে হবে না। এবার অঙ্কন প্রমাণ করতে হলে আমাদের একটু অঙ্কন প্রয়োজন আছে। অঙ্কনটা তোমরা কি করবে না অঙ্কনটা দেখো ওবি এবং ও এ যুক্ত করলাম, ওবি এবং ও এ যুক্ত করলাম, এইটা তোমরা অঙ্কন করবে। এখানে কিন্তু আমি লিখবো না, তোমাদের জাস্ট বোঝানো দরকার। তাহলে দেখো কটা ত্রিভুজ পেয়েছো এখানে, দুটো ত্রিভুজ পেয়েছো, এই একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ। এই দুটো ত্রিভুজের মধ্যে লক্ষ্য করো এই বাহুটা সমান এই বাহুটা হবে। কেন বলো তো? না এটা আর এটা একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে এই দুটো ত্রিভুজের মধ্যে লিখবে এওডি ত্রিভুজ আর বিওডি ত্রিভুজ। তাহলে দুটো ত্রিভুজের মধ্যে এই বাহুটা সমান লিখবে এই বাহুটা, কেননা একই বৃত্তের ব্যাসার্ধ। আবার দেখো এটা হচ্ছে সাধারণ বাহু, এটা হচ্ছে সাধারণ বাহু, আর এই বাহুটা সমান এই বাহুটা কেন না প্রদত্ত, এটা দেওয়া আছে। তাহলে আমরা কি বলতে পারি, ত্রিভুজ দুটো সর্বসম, ত্রিভুজ দুটো সর্বসম। তাহলে কোণ দুটি এই দেখো, তাহলে অতএব এই কোণটা সমান এই কোণটা অনুরূপ কোণ, এই কোণটা সমান এই কোণটা অনুরূপ কোণ। তাহলে এই কোণটা সমান এই কোণটা অনুরূপ যদি কোণ হয় তাহলে এ বি সরলরেখাংশের উপরে ও ডি দণ্ডায়মান, তাহলে আমরা বলতে পারি এ বি লম্ব ও ডি। তাহলে আর একবার দেখে নাও তোমরা। প্রথমে কি করবে না একটি বৃত্ত অঙ্কন করবে, তার কেন্দ্রটার নাম দিয়ে দিবে ও, আর এ বি সরলরেখাংশ টানবে, আর ও ডি তার উপরে একটি কেন্দ্রবিন্দুগামী কেন্দ্র থেকে একটি সরলরেখাংশ অঙ্কন করে দেবে, হয়ে গেল। প্রদত্ত লিখবে ও কেন্দ্রীয় বৃত্তের এ বি জ্যায়ের উপর ও ডি সমদ্বিখণ্ডিত করেছে, ও ডি জ্যা এ বিকে সমদ্বিখণ্ডিত করেছে, হয়ে গেল। এবার অঙ্কনে কি লিখবে না ও এ আর ও বি, অঙ্কনে ও এ আর ও বি যুক্ত করলাম। এইবার দেখো দুটো ত্রিভুজ পেয়েছে, এই একটা ত্রিভুজ পেয়েছো, এই একটা ত্রিভুজ পেয়েছো। তাহলে দুটো ত্রিভুজের মধ্যে এই বাহুটা সমান এই বাহুটা, কেন একই বৃত্তের ব্যাসার্ধ, কেন একই বৃত্তের ব্যাসার্ধ। আবার এইটা সমান এইটা, তোমার প্রশ্নে দেওয়া আছে, এটা প্রদত্ত, এটাকে লিখবে প্রদত্ত। আর এইটা হচ্ছে সাধারণ বাহু, এইটা হচ্ছে সাধারণ বাহু। তাহলে দুটো ত্রিভুজ, এই যে এওডি, তাহলে ত্রিভুজ এওডি সর্বসম, এই যে সর্বসম চিহ্ন, ত্রিভুজ বিওডি, বলে দিবে। বলে দেওয়ার পরে কি বলবে তাহলে না, কোণ এই কোণটা আর এই কোণটা, কোণ ওডিএ, কোণ ওডিএ সমান কোণ ওডিবি অনুরূপ কোণ। কি কোণ? অনুরূপ কোণ। তাহলে অনুরূপ কোণ যদি হয়, দুটো কোণ যখন সমান হবে তাহলে এবি সরলরেখাংশের উপর ওডি দণ্ডায়মান, অতএব এবি লম্ব ওডি, অতএব এবি লম্ব ওডি। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে। এবার আমাদের 34 উপপাদ্যটা যাব, এটা হয়ে গেল 33 হয়ে গেল। এবার 34-এ কি বলেছে দেখো, এটা উপপাদ্য 33। এবার উপপাদ্য 34-এ কি বলেছে দেখো, এও সোজা, খুব সহজভাবে আমি তোমাদের বুঝিয়ে দেবো, খুব সহজভাবে আমি তোমাদের বুঝিয়ে দেব। তাহলে দেখো তোমাদের 123 পৃষ্ঠাতে, 123 পৃষ্ঠাতে উপপাদ্য 34 আছে। এবছরের একটি গুরুত্বপূর্ণ উপপাদ্য, এবছরের জন্য একটি গুরুত্বপূর্ণ উপপাদ্য তোমাদের। কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ, যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে যে কোনো একটা ছবি তোমরা আঁকবে। আমি প্রথম ছবিটা দিয়ে তোমাদের প্রমাণ করছি, প্রথম ছবিটা দিয়ে তোমাদের প্রমাণ করছি। তাহলে দেখো 33-এর ছবিটাকে আমি অমিট করে দিয়েছি, তাহলে এটা 34-এর ছবি। একটা বৃত্ত প্রথমে অঙ্কন করে নেবে, তাহলে একই বৃত্তচাপের উপর কেন্দ্রস্থ কোণ হবে আর পরিধিস্থ কোণ হবে। তাহলে এরূপ একটি রেখা টেনে নেবে আর এরূপ একটি রেখাংশ টেনে নেবে, এরূপ একটি রেখাংশ টেনে নেবে। তারপরে কি করবে, তারপরে এখান থেকে কেন্দ্রকে যোগ করে দেবে, এখান থেকে কেন্দ্রকে যোগ করে দেবে, এই যোগ করে দিলে আর এই যোগ করে দেবে, যোগ করে দিলে এবার আমাদের প্রমাণ করতে হবে কি না এই কোণটা ডবল এটা, এই কোণটা ডবল এটা, এটা প্রমাণ করতে হবে। তাহলে দেখো প্রমাণ করতে হলে প্রথমে নাম দিয়ে দাও তোমরা। তাহলে এটা ও, এটা ও কেন্দ্র, আর চাপটা হচ্ছে এপিবি বৃত্তচাপটা, বৃত্তচাপটার নাম এটা বৃত্তচাপ দ্বারা গঠিত এপিবি।
আর এটার নাম দিয়ে দাও সি, এটার নাম দিয়ে দাও সি। তাহলে ও কেন্দ্রীয় বৃত্তের ABP বৃত্তচাপের উপর কোণ AOB ও AOC অবস্থিত, ACB অবস্থিত। বোঝা গেল? প্রদত্ত এটা দেবে। তাহলে APB বৃত্তচাপের উপর, APB বৃত্তচাপের উপর কেন্দ্রস্থ কোণ AOB ও পরিধিস্থ কোণ ACB অবস্থিত। প্রমাণ করতে হবে, দেখো কোণ AOB সমান 2 কোণ ACB, এইটাই তোমাদের প্রমাণ করতে হবে, এইটা তোমাদের প্রমাণ করতে হবে। হয়ে গেল। তাহলে প্রদত্ত কি বললাম না, ও কেন্দ্রীয় বৃত্তে APB বৃত্তচাপের উপর AOB অবস্থিত কোণ আর কোণ ACB অবস্থিত। হয়ে গেল প্রদত্ত, আর কিচ্ছু লেখার দরকার নেই তোমাদের। প্রমাণ করতে হবে কি না কোণ AOB সমান 2 কোণ ACB, এইটা প্রমাণ করতে হবে। এবার দেখো প্রমাণ করার সময় একটু অঙ্কন করে নিতে হবে, প্রমাণ করার সময় একটু অঙ্কন করে নিতে হবে। তাহলে OC যুক্ত করে ডি পর্যন্ত বর্ধিত করলাম, OC যুক্ত করে ডি পর্যন্ত বর্ধিত করলাম, এই এটাকে ডি পর্যন্ত বর্ধিত করলাম। এবার দেখো এখানেও কটা ত্রিভুজ হয়েছে লক্ষ্য করো, এই একটা ত্রিভুজ পেলে আর এই একটা ত্রিভুজ পেলে, তাহলে দুটো ত্রিভুজ পেয়েছি। তাহলে এই একটা ত্রিভুজ পেলে আর এই একটা ত্রিভুজ পেলে। এবারে দেখো এই ত্রিভুজটার এই বাহুটা সমান এই বাহুটা, এই বাহুটা সমান এই বাহুটা, এখানে অনুরূপ কথা, একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে এই বাহুটা সমান এই বাহুটা মানে ক্লাস 8-এ পড়ে আসছো, বাহুগুলো সমান হলে তাদের বিপরীত কোণগুলি সমান হবে। তাহলে যখন এই বাহুটা সমান এই বাহুটা বললে তখন এই কোণটা সমান এই কোণটা বলবে, এই কোণটা সমান এই কোণটা বলবে। তাহলে দেখো এবার যখন এই কোণটা সমান এই কোণটা বলবে তখন এই ত্রিভুজটার বহিস্থ কোণ কোনটা এটা, তাহলে এটাও ক্লাস 8-এ পড়ে এসছো তোমরা। তাহলে বহিস্থ কোণ কী হবে, তাদের বিপরীত বাহুগুলির সমষ্টি, মানে এই কোণটা এই কোণটা যোগ করলে যা হবে এটা তা হবে। তাহলে এই কোণটা সমান এই কোণটা যোগ এই কোণটা। তাহলে দেখো তোমরা কি লিখতে পারো ওখানে না OA সমান OC, একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে অতএব তারপরে কি লিখবে না কোণ OAC সমান কোণ OCA, বা এসিএফ এসিডি লিখতে পারো, বা এসিও লিখতে পারো, কোণ এটা এসিও লিখতে পারো, কোণ এসিওটা লেখা ভালো। তাহলে দেখো এবার, দেখো এবার কি না এই কোণটা সমান, তাহলে কোণ এই যে এই কোণটা সমান এই কোণটা সমান, তাহলে কোণ এওডি সমান কি পেলে না এই কোণটা যোগ এই কোণটা, কোণ ওএসি যোগ কোণ এসিও। তাহলে দেখো সমান ওএসির জায়গায় এসিও বসিয়ে দিবে, কেন না এ কোণটা সমান এ কোণটা যদি হয় তাহলে যে কোনো দুটো কোণকে একটা কোণ, যে কোনো দুটো কোণ নেব, তাহলে যে কোনো দুটো কোণ নিলে তখন আমরা কি দেবো কোণ 2 এসিও। এই ধারটা হয়ে গেল। অনুরূপ কথা বলবে এ ধারটা, একই কথা বলবে এ ধারটা, এই বাহুটা সমান এই বাহুটা, এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজটার এই বাহুটা সমান এই বাহুটা, একই বৃত্তের ব্যাসার্ধ, এবং যেহেতু একই বৃত্তের ব্যাসার্ধ তাহলে এই কোণটা সমান এই কোণটা, তাহলে এই কোণটা সমান এই কোণটা মানে তাহলে আমরা কি বলতে পারি, আর এই ত্রিভুজটার বহিস্থ কোণ এটা, তাহলে এবার যদি এই বহিস্থ কোণ এটা হয় তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি না বিওডি, তাহলে বিওডি সমান এই কোণটা আর এই কোণটার যোগফল, তাহলে কোণ বিসিও যোগ কোণ ওবিসি, যেহেতু এ কোণটা সমান এ কোণটা তাহলে এই কোণটার জায়গায় এ কোণটা আরেকবার বসিয়ে দেবো, দুবার বসিয়ে দেবো। তাহলে দেখো কোণ বিসিও যোগ বিসিও, তাহলে 2 বিসিও, কোণ 2 বিসিও হয়ে গেল। এবার লক্ষ্য করো এই পয়েন্টটা আর এই পয়েন্টটা যোগ করে দাও, এটা একটা পেয়েছো, এটা একটা পেয়েছো, তাহলে এটা সমান কি পেয়েছো, এটা পেয়েছো, আর এটা সমান কি পেয়েছো, এটা পেয়েছো। তাহলে এওডি দেখো, এওডি মানে এই কোণটা আর বিওডি মানে এই কোণটা, যোগ করে দিলে কোনটা হবে, গোটাটা হয়ে যাবে, যোগ করে দিলে গোটাটা হয়ে যাবে। দেখো তাহলে কোণ এওডি যোগ কোণ বিওডি তাহলে সমান 2 এসিও যোগ কোণ 2 বিসিও। এবার দেখো এসিও মানে এই কোণটা, বিসিও মানে এই কোণটা, তাহলে আর গোটাটা যদি যোগ করে দিই গোটাটা হবে, তাহলে এসিও মানে এই কোণটা আর বিসিও মানে এই কোণটা, তাহলে যোগ করে দিলে এই গোটাটা হয়ে যাবে। তাহলে এটাকে যখন যোগ করলাম তখন আমরা কি লিখতে পারি না কোণ এওবি লিখতে পারি, হলো। আর 2 কমন নিয়ে যদি এস কোণ এসিও যোগ কোণ বিসিও করি তাহলে আমরা কি পাবো না কোণ এওবি, তাহলে এই কোণটা যখন যুক্ত করব গোটাটা পাবো এসিবি, তাহলে কোণ 2 এসিবি হয়ে গেল। তাহলে প্রথমে বুঝতে পারলে তোমরা, তাহলে এই ত্রিভুজটার মধ্যে এই বাহুটা সমান এই বাহুটা একই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে এ কোণটা সমান এ কোণটা, আবার বহিস্থ এই কোণটা সমান এই কোণটার যোগ এই কোণটা, যেহেতু এই কোণটা এই কোণটার যোগফল, তাহলে যে কোনো এই কোণটাকে দুবার লিখবো, এই কোণটা বাদ দিয়ে, কারণ এই কোণটা সমান এই কোণটা লিখেছি এই যে। আবার এই ধারের ত্রিভুজটা দেখো, এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজটা এ বাহুটা সমান এই বাহুটা, কারণ একই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে এই কোণটা সমান এই কোণটা, তাহলে যেহেতু এই কোণটা সমান এই কোণটা, তাহলে এই কোণটা সমান এই কোণটা যোগ এই কোণটা। এবার যেহেতু এ কোণটা সমান এ কোণটা, তার যে এই কোণটার জায়গায় এই কোণটা আরেকবার লিখবো, ডবল লিখবো। এবার দুটো যোগ করে দিলে আমরা উত্তরটা পেয়ে গেলাম, দুটো যোগ করে দিলে আমরা উত্তরটা পেয়ে গেলাম। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে। এবার দেখো, এবার আমরা নিয়ে আসবো 42 উপপাদ্য। কত উপপাদ্য নিয়ে আসবো না, এবার উপপাদ্য নিয়ে আসবো 42, উপপাদ্য 42। এবার 42 উপপাদ্যটি দেখো, যদি দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে তাহলে স্পর্শবিন্দুটি কেন্দ্র দুটির সংযোজক সরলরেখাংশের উপর অবস্থিত হবে। যদি দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে তাহলে স্পর্শবিন্দুটি কেন্দ্র দুটির সংযোজক সরলরেখাংশের উপর অবস্থিত হবে। তাহলে এখানে দেখো দুটি বৃত্ত, আমরা দুটি বৃত্ত অঙ্কন করে নিয়ে এসো, পৃষ্ঠা নম্বর 215, পৃষ্ঠা নম্বর 215। তাহলে এই একটি বৃত্ত, তাহলে দেখো এখানে আমরা ধরো এই কেন্দ্রটা এ দিলাম, এই কেন্দ্রটা বি দিলাম, আর এটা দিলাম পি, আর এটার না এই স্পর্শকটার নাম দিলাম এসটি, স্পর্শকটার নাম দিলাম এসটি, স্পর্শকটার নাম কি দিলাম না এসটি। এবার কি দেখো না আমাদের প্রমাণ কি করতে হবে এখানে, প্রথমে দেখো এ কেন্দ্রীয় বৃত্তের প্রদত্ত কি লিখবে না এ ও বি কেন্দ্রীয় বৃত্তের এসটি সাধারণ স্পর্শক, এসটি সাধারণ স্পর্শক। তারপরে প্রমাণ করতে হবে কি না এপিবি সমরেখ, একই সরলরেখায় অবস্থিত, সমরেখ মানে একই সরলরেখায় অবস্থিত, তাহলে এপিবি সমরেখ, এটা তোমাদের প্রমাণ করতে হবে। এবার দেখো আমরা কি জানি না স্পর্শক হচ্ছে বৃত্তগামী ব্যাসার্ধের উপর লম্ব হয়, তাহলে স্পর্শক হচ্ছে বৃত্তগামী ব্যাসার্ধের উপর লম্ব হয়। তাহলে প্রথমে এ কেন্দ্রীয় বৃত্তে আমরা কি বলতে পারি না এসটি লম্ব এপি, এসটি লম্ব এপি। আবার দেখো বি বিন্দুতে পি হচ্ছে স্পর্শকের স্পর্শবিন্দু, তার স্পর্শক বিন্দু হলে বি বিন্দুতেও বিপি লম্ব আমরা কি বলতে পারি না বিপি লম্ব এসটি। তাহলে দেখো একই বিন্দুতে দুটি লম্ব হতে পারে না, তাহলে একই বিন্দুতে দুটি লম্ব হতে পারে না, কেন দুটি লম্ব হতে পারে না? তাহলে এরা একই সরলরেখা, এটা একই সরলরেখা, এটা একই সরলরেখা। তাহলে আমরা এখান থেকে প্রমাণ করতে পারলাম কি না অতএব এপিবি সমরেখ, এপিবি সমরেখ। তাহলে কি বললাম, প্রদত্তে কি লিখবে না এ কেন্দ্রীয় বৃত্তে ও বি কেন্দ্রীয় বৃত্তের সাধারণ স্পর্শক এসটি, সাধারণ স্পর্শক এসটি। প্রমাণ করতে হবে এপিবি সমরেখ, প্রমাণ করতে হবে এপিবি সমরেখ। তাহলে প্রথমে দেখো আমরা কি জানি না স্পর্শক স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধের সঙ্গে লম্বে অবস্থান করে, লম্বভাবে অবস্থান করে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি এপি লম্ব এসটি। আবার এই ধারটা দেখো বি কেন্দ্রীয় বৃত্তের, তাহলে এখান থেকেও তাই স্পর্শক স্পর্শবিন্দু ব্যাসার্ধগামী উপর লম্বভাবে অবস্থান করছে, তাহলে বিপি লম্ব এসটি, বিপি লম্ব এসটি। তাহলে দেখো এপি এবং বিপি এসটি সরলরেখার উপর অবস্থিত, তাহলে এপি এবং বিপি এসটি সরলরেখার উপর অবস্থিত, তাহলে অতএব বলতে পারি কি আমরা এপি বিপি সমরেখ, এপি বিপি সমরেখ। এটা হলো 42। এবারে দেখো তারপরে আমরা কত করব না 48, কত করব না 48। তাহলে 48 উপপাদ্য দেখো 255 পৃষ্ঠাতে 48 উপপাদ্য কি আছে, যে কোনো সমকোণী ত্রিভুজের সমকোণিক বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করলে এই লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজ হয় সদিশ এবং ওই ত্রিভুজগুলির প্রত্যেকে মূল ত্রিভুজের সঙ্গে সদিশ, মূল ত্রিভুজের সঙ্গে সদিশ। কিটা এটা ভালো করে পড়ে নাও, যে কোনো সমকোণী ত্রিভুজের সমকোণিক বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করলে ওই লম্বের উভয় পার্শ্ব ত্রিভুজ হয় সদিশ এবং ওই ত্রিভুজগুলির প্রত্যেকের মূল সদিশ ত্রিভুজের সঙ্গে সদিশ।
এইবার দেখো কি বলেছে না, একটি সমকোণী ত্রিভুজ আমি দেখাচ্ছি তোমাদেরকে। এইটা একটি সমকোণী ত্রিভুজ, দেখো এইটা। তাহলে কি বলেছে না, এবিসি একটি সমকোণী ত্রিভুজ, তাহলে এই কোণটা হচ্ছে সমকোণ, এই সমকোণ থেকে বিসি বাহুর উপর একটি লম্ব অঙ্কন করতে করেছে, এডি লম্ব। প্রমাণ করতে হবে কি না এই ত্রিভুজটা এই ত্রিভুজটা সদৃশ, আবার এই ত্রিভুজটা আর গোটা ত্রিভুজটা পরস্পর সদৃশ, বা এই ত্রিভুজটা গোটা ত্রিভুজটার সঙ্গে পরস্পর সদৃশ, পরস্পর সদৃশ। তাহলে প্রথমে দেখো তোমরা এখানে প্রথমে কি করবে না, এই ত্রিভুজটা ধরবে, কি ত্রিভুজটা না ত্রিভুজ এবিডি, আর গোটা ত্রিভুজটা ধরবে ত্রিভুজটা এবিসি, এবিসি। তাহলে দেখো এবিডি আর এবিসির, তাহলে এর এ কোণটা সমান, এটা হচ্ছে লম্ব যেহেতু এটা, তাহলে এর এ কোণটা সমান এ কোণটা হলো। আবার দেখো এই কোণটা দুজনের, এই কোণটা দুজনের, মানে এরও এই কোণটা আর এই গোটা ত্রিভুজটারও এই কোণটা, তাহলে অবশিষ্ট এই কোণটা সমান এই কোণটা, এই কোণটা সমান এই কোণটা, তাহলে এই ত্রিভুজটা সদৃশ, তাহলে ত্রিভুজ এবিডি সদৃশ ত্রিভুজ এবিসি হলো, এটা হয়ে গেল। আবার দেখো এই গোটা ত্রিভুজটা আর এই ত্রিভুজটার মধ্যে এডিসি ত্রিভুজের মধ্যে, তাহলে ত্রিভুজ এডিসি মানে এই ত্রিভুজটা, এইটা ত্রিভুজটা ও ত্রিভুজ এবিসি মানে এই গোটা ত্রিভুজটা, এই গোটা ত্রিভুজটার মধ্যে। এবার দেখো এ কোণটা এর 90 ডিগ্রি, আবার এর এ কোণটা 90 ডিগ্রি, তাহলে এই কোণটা সমান এই কোণটা হলো। আবার দেখো এইটা হচ্ছে এই দুটো এক, এই ত্রিভুজটারও এ কোণটা, আবার এই ত্রিভুজটারও এই কোণটা, তাহলে এই কোণটা দুজনের সমান, তাহলে অবশিষ্ট কোন কোণটা বাকি থাকলো না, অবশিষ্ট দেখো এই কোণটা সমান তাহলে এই কোণটা, তাহলে এই কোণটা সমান এই কোণটা, তাহলে এই কোণটা সমান এই কোণটা যদি হয় তাহলে আমরা কি বলতে পারি না ত্রিভুজ এডিসি সমকোণী ত্রিভুজ এবিসি হলো। তাহলে দেখো এবিসির সঙ্গে এ ত্রিভুজটাও সদৃশ, আবার এবিসির সঙ্গে এ ত্রিভুজটাও সদৃশ, তাহলে বলতে পারি কি এ ত্রিভুজটা সদৃশ এ ত্রিভুজটা, তাহলে অতএব আমরা বলতে পারি কি না ত্রিভুজ এডিসি সদৃশ ত্রিভুজ এবিডি।
তাহলে বোঝা গেল কি কথাটা বললাম, আরেকবার দেখে নাও। তাহলে প্রথমে এখানে কোনো অঙ্কন নেই, কিন্তু এখানে কোনো অঙ্কন নেই, শুধু বলে দিবে প্রদত্ত হতে কি না এবিসি ত্রিভুজের এ কোণ সমকোণ এ বিন্দু থেকে বিসির উপর এডি লম্ব। প্রমাণ করতে হবে এবিডি, এক নম্বরে দেবে এবিডি সদিশ এডিসি, দু নম্বরে দেবে এবিডি সদিশ এবিসি, আর এডিসি তিন নম্বরে দেবে এডিসি সদিশ এবিসি। এই হয়ে গেল তিনটে প্রমাণ পরপর। তাহলে তিনটে প্রমাণ পরপর হলে তাহলে দেখো প্রথমে কি বলবে না এই ত্রিভুজটার মধ্যে এই ত্রিভুজটা আর এই গোটা ত্রিভুজটা, বোঝা গেল? তাহলে এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটার মধ্যে এটা 90 ডিগ্রি আর এর এটা 90 ডিগ্রি, তাহলে দুটো কোণ সমান হয়ে গেল। আর এই ত্রিভুজটার মধ্যে এ কোণটাও এর, আর এই ত্রিভুজটার মধ্যে এ কোণটাও এর, তাহলে এ দুটো কোণ সমান হয়ে গেল, দুজনের একটাই কোণ মানে সমান। অবশিষ্ট এই কোণটা সমান এই কোণটা, তাহলে এই ত্রিভুজটা সদৃশ এই ত্রিভুজটা। আবার দেখো, আবার এই ত্রিভুজটা এবং গোটা ত্রিভুজটা, তাহলে এই ত্রিভুজটা এবং গোটা ত্রিভুজটার মধ্যে এই কোণটা সমান এই কোণটা প্রত্যেকে 90 ডিগ্রি। আবার এই কোণটা হচ্ছে এই গোটা ত্রিভুজটার এই কোণটা, আবার এই কোণটা গোটা ত্রিভুজটার এই কোণটা, তাহলে অবশিষ্ট কোণ কোনটা আছে না এই কোণটা সমান এই কোণটা, অবশিষ্ট এই কোণটা সমান এই কোণটা, তাহলে এ দুটো ত্রিভুজও সর্বসম। তাহলে দেখো এই ত্রিভুজটার সঙ্গে গোটা ত্রিভুজটা সদৃশ, আবার এই ত্রিভুজটার সঙ্গে গোটা ত্রিভুজটা সদৃশ, তাহলে আমরা কি বলতে পারি না অতএব এই ত্রিভুজটা সদৃশ এই ত্রিভুজটা, এবং এই ত্রিভুজটা সদৃশ গোটা ত্রিভুজটা, আর এই ত্রিভুজটা সদৃশ গোটা ত্রিভুজটা। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে। যদি বুঝতে পেরে থাকো এবং ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।